এই সমন্বয়কারীকে সব রং লুকায় রাখে নাকি? একজন সে একেবারে স্বীকার করলো যে সে আসলে জামাত, আরেকজন সে ছাত্রলীগ ছিল, এখন সে জামাত। মানে বহুরূপী। নাহিদের বাপ একটা বদমাশ, নুসরাতের বাপও বদমাশ। এদেরকে বাপ চাচারা সবকে বদমাশ নাকি? দুই হাজার বাইশ সালে এই নুসরাতের বাপের উপরে একটা নিউজ রিপোর্ট ছাপা হয়েছিল, কত বড় বদমাশ, পর্নোগ্রাফি ভিডিও করেছিল তার নিজের অফিস কক্ষে। এই নুসরাতের বাপ শিক্ষক, দেখেন রিপোর্ট।